আর্জেন্টাইন ফুটবল ঈশ্বর Diego Maradona আর নেই। বুধবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে না ফেরার দেশে চলে গেছেন 1986 সালে আর্জেন্টিনাকে প্রায় একাই বিশ্বকাপ জেতানো এই কিংবদন্তি। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
মাত্র 2 সপ্তাহ আগেই মস্তিষ্কে অস্ত্রোপচার হয়েছিল ম্যারাডোনার। হাসপাতাল ছেড়ে ফিরেছিলেন নিজ বাড়িতে। কে জানত পৃথিবীতে তার জন্য অপেক্ষা করছিল আর কয়েকটা দিন। মাত্র 60 বছর বয়সে কোটি ফুটবল ভক্তকে কাঁদিয়ে অন্য পারে বাসিন্দা হলেন বা পায়ে অসংখ্য মুহূর্তে জন্ম দেয়া ফুটবল ঈশ্বর। এ মাসের শুরুতে মস্তিষ্কে রক্তক্ষরণের জন্য অস্ত্রোপচার করাতে হয় সাবেক নাপোলি ও বোকা জুনিয়র্স তারকাকে। প্রথম দিকে দ্রুত হাসপাতাল ছেড়ে যাওয়ার কথা ছিল তার, কিন্তু অ্যালকোহল আসক্তির কারণে নানা জটিলতা দেখা দেওয়ায় অনেক বেশি সময় সেখানে থাকতে হয়। যদিও তার চিকিৎসকদের অভিযোগ ছিল, জীবনের প্রতিটি সময় নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের স্বভাবসুলভ আচরণে মগ্ন থাকা Maradona হাসপাতালে থাকতে চাননি। চিকিৎসকের নিষেধের পরও হাসপাতাল ছাড়তে উঠে পড়ে লেগেছিলেন তিনি। শেষ পর্যন্ত গত 12 নভেম্বর অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল ছাড়েন Maradona. তবে এবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে থেমে গেল তার জীবনযাত্রা। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এক টুইট বার্তায় খবরটি নিশ্চিত করেছে। আর্জেন্টিনার জেতা সবশেষ বিশ্বকাপ জয়ের নায়ক Maradona 1986 সালে মেক্সিকোর আসরে বলতে গেলে প্রায় একাই চ্যাম্পিয়ন করেছিলেন লাতিন আমেরিকার দেশটিকে। ওই বিশ্বকাপেই ফুটবল বিশ্ব দেখেছিলেন তার হ্যান্ড অব গড গোলটি। ক্লাব ফুটবলে নাপোলিকে দিয়েছিলেন লিগ শিরোপার স্বাদ। ইতালিয়ান এই ক্লাবে যাওয়ার আগে খেলে গিয়েছিলেন বার্সেলোনার জার্সিতে, আর ক্যারিয়ারের শেষটা করেছিলেন বোকা জুনিয়র্সে। 1960 সালে আর্জেন্টিনার বুয়েন্স আইরিসে জন্ম নেওয়া এই ফুটবল কিংবদন্তি আর্জেন্টিনার জার্সিতে 91 ম্যাচে করেছেন 34 গোল। খেলোয়াড়ি জীবন শেষে আর্জেন্টিনার কোচের দায়িত্ব সামলেছেন তিনি। 2008 সালে দায়িত্ব নিয়ে আলবিসেলেস্তেদের ডাগ আউটে দাঁড়িয়েছিলেন 2010 সালের বিশ্বকাপেও। সবশেষ আর্জেন্টাইন ক্লাব জিমনেশিয়ার কোচের দায়িত্ব সামলেছেন তিনি। দারুণ ফুটবলে যেমন নন্দিত ছিলেন, তেমনটি নিন্দিতও ছিলেন বেপরোয়া জীবনযাপনের কারণে। বিশেষ করে কোকেন সেবন কাল হয়ে দাঁড়িয়েছিল তার ফুটবল কেরিয়ারে, যে কারণে 1994 বিশ্বকাপে খেলাই হয়নি এই কিংবদন্তির। 1991 সালে ড্রাগ পজিটিভ হয়ে 15 মাস নিষিদ্ধ ছিলেন তিনি। তবে ম্যারাডোনাকে বিশ্ব মনে রাখবে তার অসম্ভব সুন্দর ফুটবল কারুকার্যের জন্য। মাঠের সবুজ গালিচায় তার পায়ের তুলিতে আঁকা অসংখ্য মুহূর্ত ফুটবল প্রেমীদের স্মৃতির পাতায় সাজানো থাকবে চিরকাল। Desk report, Biswa Bangla 24।